হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে মূলত আলোচনা করব খাদ্য অধিদপ্তরের বিভিন্ন ক্যাটাগরি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন পদ্ধতি, মার্কস বন্টন অর্থাৎ মান বন্টন এবং এটার পাস মার্ক নিয়ে। বিশেষ করে পাস মার্কস নিয়ে অনেকেরই একটা বুঝতে অসুবিধা হয়, সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তো তাহলে আশা করি আপনাদের আর সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে পর্দায় যে আপনারা কাগজটি দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী নাজের কাম উচ্চমান সহকারী অডিটর, হিসাবরক্ষক কাম কেশিয়ার, সহকারী উপখাদ্য পরিদর্শক পদে সরাসরি নিয়োগের প্রার্থীগণের পরীক্ষার বিষয়, নম্বর ইত্যাদি। তো এখন এখানে বলা আছে যে পরীক্ষা পদ্ধতি মূলত আপনারা যেটা বোঝেন যে এখানে আসলে পরীক্ষা পদ্ধতি দুই ধাপের হয়ে থাকে, লিখিত এবং মৌখিক। তো লিখিত পরীক্ষারই আবার ধাপ রয়েছে। যেমন লিখিত পরীক্ষা বলতে আমরা শুধুমাত্রই বুঝি যে বর্ণনামূলক লেখা, কিন্তু এখানে লিখিত পরীক্ষার দুইটি যে পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে বর্ণনামূলক আর একটি হচ্ছে এমসিকিউ টাইপ। দুটোই কিন্তু এক ধরনের লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষারই একটা হচ্ছে এমসিকিউ টাইপ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, আর একটা হচ্ছে বর্ণনামূলক, যেটা আপনাকে কলম দিয়ে বিস্তারিতভাবে লিখতে হয়। তো এখানে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার ক্ষেত্রে আপনাদেরকে এমসিকিউ টাইপের পদ্ধতি মানে এমসিকিউ টাইপ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে পরীক্ষায় যে বলা হয়েছে যে মোট নম্বর হচ্ছে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। তো এখানে 100 নম্বরের যে পরীক্ষা, সেক্ষেত্রে আপনার 100টাই এমসিকিউ প্রশ্ন থাকবে, বিষয়টা কিন্তু তেমনটা নয়। এখানে আপনার 80টাও প্রশ্ন থাকতে পারে বা আরও কম থাকে, এটা মিলেই মূলত আপনাদের 100 নম্বর অর্থাৎ 1.25 নম্বর থাকতে পারে প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে। তো এখন যে কথা হচ্ছে যে পরীক্ষার বিষয় কি কি হবে। তো এখানে লিখিত পরীক্ষার বিষয়ে যেটা বলা আছে যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সেক্ষেত্রে বাংলা 30 নম্বর, ইংরেজি 30 নম্বর, গণিত 20 নম্বর এবং সাধারণ জ্ঞানে 20 নম্বর, মোট হচ্ছে 100 নম্বর। তো বাংলার ক্ষেত্রে যে প্রশ্নগুলো আসে গতানুগতিক ধারায় বা গত পরীক্ষায় যেটা দেখা গেছে যে আসলে মূলত বাংলা ব্যাকরণ থেকে একটু কঠিন প্রশ্নই আসে থাকে। বিশেষ করে বাংলা ব্যাকরণ থেকে অনেক প্রশ্ন আসে, সেই সাথে কিছুটা সাহিত্য থেকেও আসে। তো সাহিত্যের বিষয়গুলো আপনাদের অনেকটাই মানে পড়া আছে, যেটা আপনাদের কোনো সমস্যা হবে না। কিন্তু সবচেয়ে যে সমস্যাটা হয় বাংলা সাহিত্যের ক্ষেত্রে অর্থাৎ বাংলা বাংলার বিষয়ে এখানে ব্যাকরণে অনেক কঠিন কঠিন প্রশ্ন আসে, অর্থাৎ বাংলাটা আপনার জন্য একটু কঠিন হয়ে দাঁড়াবে। বিশেষ করে আপনারা দেখবেন যে উপখাদ্য পরিদর্শক পদের ক্ষেত্রে আমি যদি বলি, সেখানে কিন্তু অনেক কঠিন প্রশ্ন আসছিল গত পরীক্ষায়। তো ইংরেজির ক্ষেত্রেও আপনার গ্রামাটিক্যাল প্রশ্ন আসে বেশি, ইংরেজি লিটারেচার থেকে প্রশ্ন না আসে বললেই চলে, তবে লিটারেচার আপনারা একটু দেখে যাবেন। তো এখানে মূলত আপনাদের ব্যাকরণ মানে ইংরেজি ব্যাকরণ বা অর্থাৎ ইংরেজি গ্রামার থেকে আপনাদের মূলত প্রশ্ন আসে। আর গণিতের ক্ষেত্রে গণিতটা বিষয়টা আমরা আলাদাভাবে এখানে বলতে চাচ্ছি না, কারণ গণিত যারা পারবেন মূলত তারা কিন্তু সব ধরনের গণিতই আপনারা পারবেন, বিশেষ করে সমাধান, সরল অঙ্ক এগুলো থেকে মূলত আসে এবং শতকরা বা ঐকিক নিয়মের প্রশ্নগুলোই আসে। আর সাধারণ জ্ঞান তো সাধারণ জ্ঞানেই আপনারা মূলত আগের প্রশ্নগুলো রিপিট করলে আপনারা এই প্রশ্নটি মানে এই বিষয়টি আপনারা ভালো করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে এখানে বলা আছে যে 5 নম্বর, তো এখানে যে 5 নম্বরের ক্ষেত্রে বলা আছে যে লিখিত পরীক্ষায় সর্বনিম্ন 5 নম্বর হচ্ছে 50 ভাগ, অর্থাৎ 100 নম্বরের মধ্যে 50 নম্বর পেলে আপনারা লিখিত পরীক্ষায় পাশ করবেন। তবে এখানে যে ইন্টারেস্টিং বিষয়টি রয়েছে যে আপনারা লিখিত পরীক্ষায় 50% অর্থাৎ 100 নম্বরে যদি পরীক্ষা হয় আর আপনি যদি 50 নম্বর পেয়ে থাকেন তাতেই কিন্তু আপনি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এই বিষয়টি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। এখানে বিষয়টি এরকম যে মনে করেন যে আপনারা পরীক্ষায় 1 লক্ষ, মনে করেন ধরলাম উদাহরণের জন্য যে 1 লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করলো, তো 1 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে মনে করেন যে 20,000 জন 50%-এর অধিক নম্বর পেয়েছে, অর্থাৎ 50% কিংবা তারও অধিক নম্বর পেয়েছে। এই 20,000 জন মানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলো। এখন কথা হচ্ছে যে এই 20,000 জন যে 50-এর অধিক নম্বর পেল, তারা কিন্তু সবাই বা প্রত্যেককে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে না। এখানে কর্তৃপক্ষ যে মানদণ্ডে অর্থাৎ যতগুলো সংখ্যক অর্থাৎ কাটস মার্ক নির্ধারণ করবে, কাটস মার্ক নির্ধারণ করে মনে করেন যে যদি পদের সংখ্যা 100টি হয়, ভাইভা 500 জনকে নেয়, ভাইভা 500 জনের ভাইভা নিয়ে থাকে, তাহলে আপনাদের এই 20,000 জনের মধ্য থেকে সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে 500 জনকে মৌখিক পরীক্ষার জন্য ডাকবে। বিষয়টি হচ্ছে এরকম, অর্থাৎ আপনি মৌখিক পরীক্ষার যোগ্য হলেন কিন্তু কাটমার্কের ভিত্তিতে আপনাদেরকে নির্ধারিত সংখ্যক প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকবে। এটি হচ্ছে মূলত আসল বিষয়। আরেকটি কথা হচ্ছে যে পরীক্ষার সময় 90 মিনিট অর্থাৎ 1.5 ঘন্টা, আর আপনাদের মৌখিক পরীক্ষার নম্বর হচ্ছে 10 নম্বর। তো এই 10 নম্বর হওয়াতে অনেকটা কিন্তু সুবিধা রয়েছে। আপনারা যদি লিখিত পরীক্ষায় ভালো নম্বর পেয়ে থাকেন, মৌখিক পরীক্ষায় কিন্তু অতটা আপনাদের জটিলতা সৃষ্টি করবে না, কারণ প্রার্থী থেকে আরেক প্রার্থীর নাম্বার খুব একটা ডিফারেন্স হবে না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।